আসসালামু আলাইকুম। আমাদের আজকের পিএলসি ক্লাস কার্যক্রমে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের একজন ট্রেনার ব্যক্তিগতভাবে আমাদের এক শিক্ষার্থীকে এইচএমআই ডিজাইন করা শেখাচ্ছে। তারা পিএলসির সাথে কমিউনিকেশন করে লোড চালিয়ে দেখছে। আর যদি আমরা সামনে এগিয়ে যাই, এখানেও দেখুন প্রত্যেক শিক্ষার্থী যার যার ল্যাপটপে পিএলসি প্র্যাকটিস করছে। আমরা প্রত্যেকটি ওয়ার্কস্টেশন ল্যাপটপ সহ সকলের কাছে উন্মুক্ত করে দিয়েছি। তারা যার যার মতো করে পছন্দ মতো পিএলসিতে ওয়্যারিং করে, প্রোগ্রামিং করে, কানেকশন করে, প্রোগ্রামিং করে দেখছে। এবং এখানেও দেখুন আমাদের এক শিক্ষার্থী এ সেভেন থ্রি হান্ড্রেড পিএলসিতে কাজ করছে। এবং যদি এখানে এগিয়ে যাই, এখানে আমাদের আরেকজন ট্রেইনার আমাদের পিএলসি ওয়্যারিং বোর্ডে আমাদের শিক্ষার্থীদের ম্যানুয়াল মেনটেন করে ম্যানুয়াল মেনটেন করে ওয়্যারিং করা শেখাচ্ছে, কারণ ম্যানুয়াল ছাড়া আপনারা কখনোই পিএলসি ওয়্যারিং করতে পারবেন না। তো যারা ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে পিএলসি ওয়্যারিং, প্রোগ্রামিং এবং ট্রাবল শুটিং শিখতে চান, দেরি না করে চলে আসুন মাল্টিপারপাসে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।